লাখ টাকা খরচ করে 10 কাঠা জমিতে ৫ থেকে ৬ লাখ টাকা পান বিক্রি করা সম্ভব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা চলে আসছি একটা পানের বড় পান লাগানো হয় কিভাবে এবং এই জমি চাষ করতে হয় কিভাবে, সকল তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। আমাদের সাথে আছেন সরজিৎ ভাই, উনি আজকে এই পানের বরজটা করছেন। ওনার সাথে একটু কথা বলবো। কথা বলে আসলে এই যারা এখানে পান লাগাচ্ছে ওনাদের সাথেও একটু কথা বলবো যে কিভাবে লাগানো হয় বা কোন সময় লাগালে ভালো হয়, সেই বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। সাথে থাকুন। ভাই, আপনার নামটা কি?
আমার নাম শ্রী সরজিৎ দেবনাথ।
সরজিৎ দেবনাথ। আপনি দেখছি তো পান লাগাচ্ছেন, আসলে কতটুকু জমিতে লাগাচ্ছেন?
10 কাঠা জমি।
10 কাঠা জমি। আগে কি কখনো লাগাইছেন নাকি ফার্স্ট টাইম?
না না, First time.
আপনি কি পানের সাথে কি আসলে সম্পৃক্ত আছেন নাকি পান
আমি ছিলাম না, আমার বাবা ছিল, তার উদ্যোগে বরজ করা হচ্ছে।
বরজ করা হচ্ছে?
হ্যাঁ
মানে আশাবাদী যে আসলে এখান থেকে লাভবান হতে পারবেন, এরকম আশাবাদী, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, দেখি এই মাটিটা কিভাবে আপনি প্রস্তুত করলেন সেটা একটু আমাদের যদি বলতেন।
মূলত এটা একটু নিচে জমি, এই জন্য এতে প্রথম মাটি ফেলানো হয়েছে, ফেলাই একটু উঁচু করা হয়েছে, করে চাষ দেওয়া হয়েছে। চাষের পরে <clears throat> এই যে পিলি করা হয়েছে, এখন এই লত পচছে।
লত পড়ছে। এখন কি মাস চলছে?
এটা আষাঢ় মাস।
আষাঢ় মাস।
হ্যাঁ
আষাঢ় মাসে এই মানে লতগুলো লাগালে সবচেয়ে ভালো হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা এখন কথা বলবো এই পান যে লাগাচ্ছে ওনার সাথে একটু কথা বলবো, দেখি যে পান কিভাবে লাগাই সেই সকল তথ্যগুলো তার কাছ থেকে জানতে চাইবো। সাথে থাকুন। ভাই, আপনার সাথে একটু কথা বলি। হ্যাঁ ভাই, আপনার নামটা কি?
হ্যাঁ বলেন। মোহাম্মদ আসাদুজ্জামান।
আসাদুজ্জামান। ভাই, আপনি এখন কি করছেন?
এটা লত লাগাচ্ছে
লত লাগাচ্ছেন। এই পান আপনি কতদিন যাবত লাগান?
তা 14-15 বছর।
14-15 বছর। আপনার কোথা থেকে আসছেন?
ভাই আমরা চাকলা কাঁঠালতলা থেকে এসেছি।
চাকলা কাঁঠালতলা থেকে এসেছেন। আপনার এই যে পান লাগাচ্ছেন, এই লতগুলো কোথা থেকে সংগ্রহ করা?
এগুলো ওই নহড়ার থেকে।
নগর থেকে সংগ্রহ করা। এই পান মানে মূলত কি মাসে লাগালে সবচেয়ে ভালো হয়,
সবচেয়ে আষাঢ় মাসে বৃষ্টির সময় লাগানো এটা উপযোগী।
উপযোগী? আপনারা কয়জন আসছেন এখানে পান লাগাতে?
আমরা 6 জন এসেছি।
6 জন আসছেন। এই মাটি প্রস্তুত করার সিস্টেমটা যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
মাটি প্রস্তুত করা মূলত যদি জমি সমান হয় তাহলে সেগুলো মনে করেন চাষবাস করতে হবে, যেরকম ফসফেট, পটাশ, তারপরে মনে করেন জিপসার, গোবরি সার, এই সমস্ত দিয়ে মাটি চাষ করি ফেলাই রাখতে হবে, ফুটবে।
জি,
মাটিটা ফুটে যাওয়ার পরে মনে করেন যে এরকম মির বানাতে হবে। এরকম মির বানাই তারপরে মাসখানেক অন্তত 15 দিন ফেলাই রাখতে হবে। রাখার পরে এরকম লত পিটতে হবে যাতে মাটির উর্বরা শক্তিটা বাড়ে।
বাইরে থাকি
জি, সবচেয়ে গোবরি সার দিলে বেশি ভালো হয়।
মানে সবচেয়ে আপনার গোবর সারই হলো কাজ করে বেশি।
হ্যাঁ, ওটা হচ্ছে গিয়ে মনে করেন যে চাষের সাথে দিতে হবে, এর পরবর্তীতে আর ব্যবহার করা যাবে না।
এই পান চাষ কি করে মানুষ আসলে আবার লাভবান কি সব সম্ভব?
ব্যাপক লাভবান পান চাষে। এই তো পাশে একটা বড় আছে, এই 1 বিঘা জমিতে বড়, গত বছর 12 লাখ টাকার পান বেশি, এবারও 10-12 লাখ টাকার পান বিক্রি করছে এক বছরে।
পান বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
আপনার এই যে এখন আপনি কি কাজটা করছেন, এই যে লতা পড়ছেন আপনি, আপনার সাথে যারা আছে দেখছি অনেকেই কেউ লত বাঁধছে, কেউ মাটি দিয়ে মানে লতগুলো ঢেকে দিচ্ছে।
এটা লতা পোতা। হ্যাঁ হ্যাঁ
এইগুলোই শুধুমাত্র আপনারা এই কাজই করে থাকেন নাকি অন্য কোনো কাজ করে থাকেন?
হ্যাঁ, না, ইয়ে আমাদের কাজ এই বরজ, মনে করে বরজ লাগানো, বরজ বান্ধা, এই সমস্ত কাজ, আমাদের অন্য কোনো কাজ আমরা করি না।
অন্য কোনো কাজ করেন না, আপনারা শুধুমাত্র এই কাজই করে যান?
না, হ্যাঁ, বরজের কাজই করি, এটাই আমাদের পেশা।
ও আচ্ছা ভাই, আপনারা দেখতে পাচ্ছি এই যে বেডটা করেছেন, এই যে বেড করার এই যে মাটিটা উঁচু করে দিয়েছেন, এটার কারণ কি?
হুম, এটার কারণ আছে বৃষ্টির সময় যাতে এটার উপরে পানি না ওঠে। এইটার উপরে যদি পানি ওঠে তাহলে এই লতগুলো মনে করেন পচবে, এরকম ভিতর থেকে ফাঁপ পচবে, পচলে নষ্ট হয়ে যাবে। আর এইটা উঁচু থাকলে এই ভিতর দিয়ে পানি বাইরে চলে যাবে। মানে বড় যে চাষটা এমনই যে যদি পানি বাঁধে তাহলে হবে না, উঁচু জমিতে এবং পানি বার করার ব্যবস্থা করা লাগবে।
পানি মানে পানি এই পানের শত্রু।
জি,
আর একটা বিষয় হলো যে 10 কাঠা জমি বা 10 কাঠা জমি যদি একজন পান লাগাতে চাই তাহলে কত টাকা খরচ হতে পারে?
এখন সর্বনিম্ন যদি সবকিছু তার কেনাকাটা করার আগে তাহলে 1.5 থেকে 2 লক্ষ টাকা
1.5 থেকে 2 লাখ টাকা খরচ হতে পারে।
খরচ হতে পারে।
তবে এক বছরের মাথায় যদি এই 10 কাঠা জমি থেকে কত লাখ টাকার পান বেচা সম্ভব?
এক বছরের মাথায় যদি ভালো ফসল হয়ে যায় 5 থেকে 6 লক্ষ টাকা পান বিক্রি করা যায় বছরে, পান বিক্রি করা যায় খরচ খরচা বাদে, মানে লাভে থাকে।
5 থেকে 6 লক্ষ টাকা পান বেচে। সুপ্রিয় দর্শক, আপনারা তো শুনলেন যে আসলে 1.5 লাখ টাকা খরচ করে 10 কাঠা জমিতে 5 থেকে 6 লাখ টাকা পান বিক্রি করা সম্ভব। আসলে পান চাষে যে লাভবান হওয়া যায় সেই কথাটাই শুনলাম এই যারা পান লাগাতে আসছে এখানে, ওনাদের মুখ থেকেই শুনলাম। ওনারা শুধুমাত্র এই পান লাগিয়ে থাকেন, শুধুমাত্র এই কাজই করেন ওনারা। সুপ্রিয় দর্শক, দেখুন যে কিভাবে পানগুলো লাগাচ্ছে। আপনারা কি দেখছেন এখন? এখানে কি দেখতে আসছেন?
আমরা দেখতে আসছি যে পানের বরজ কেমনি ভাবে লাগাই, কোনো সময় দেখিনি আর কি, দেখার সুযোগ হয় নাই। তা আজকে দেখতে আসলাম আর কি কিভাবে লাগায়।
আপনার বাসা কোথায়?
পাশের গ্রাম ইস্তা।
ইস্তায় বাসা। মানে আপনি কি এমনি যাচ্ছিলেন রাস্তা দিয়ে তাই দেখতে আসলেন যে আসলে কিভাবে লাগানো হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি যাচ্ছিলাম রাস্তা দিয়ে, তো দেখে আমি এই জন্য আর কি দাঁড়ালাম, দাঁড়াই আর কি দেখছি কিভাবে বড় চাষ করে, সুন্দর লাগছে।
দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে লাগাতে।
এবং আমারও একটা চিন্তা ভাবনা আছে, আমিও যদি এরকম একটা বরজ করতে পারি, আমার একটা আশা আকাঙ্ক্ষা আছে।
ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আমাদের একটু কথা বলি। আঙ্কেল, আপনার নামটা কি?
আমার নাম অজিত কুমার বিশ্বাস।
অজিত কুমার বিশ্বাস। আপনি কি দেখছেন এখানে এসে?
এই পান পাতা দেখছি।
পান লাগানো দেখছেন।
হ্যাঁ, আমাদের বাড়ি কুল্লই।
আপনার বাসা কোথায়? কুল্লই। এখানে যে পানগুলো লাগাচ্ছে দেখতেও তো আসলে খুবই ভালো লাগছে, দেখতেও খুবই ভালো লাগছে না?
খুব খুব ভালো লাগছে। হ্যাঁ, ভালো লাগছে। আমাদের এই ছিল না, এখন হয়েছে, দেখতে খুব ভালো লাগছে।
অসংখ্য ধন্যবাদ।